কই ভাইয়া কই? বেরান, ওই যে গাড়ি আইছে তো, লাগেজ টাগেজ আমি গুছাই রাখিয়াইছি।
ও, আইছে?
হ্যাঁ, আইছে তো। চলেন।
আসো, আসো। মা, তাইলে গেলাম বইন। মায়ের একটু দেখে রাখিস। গেলাম মা।
বাবা, যাও তো, আমার হায়াত বাবু তাতে।
আরে কান্দা লাগবে না, বিদেশ কি তোমার আল্লাহ বলাই যায়? আরো তো মানুষ যায় নাকি? কান্দা লাগবে না, আমি আছি না, আমি দেখবো না।
দেখে রাখিস। আর ভাই,
আমার মরণটা দেখতে পারবে?
মায়েরে কিন্তু তোর দ্বারে থুইয়ে গেলাম।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখবো।
বইনের একটু দেখিস, ওই স্কুল টিস্কুলে যায় যেন বখাটে পোলা পাইনে আবার ডিস্টার্ব না করে।
হ্যাঁ।
আর এই তোর ভাবির যা যা লাগে, আমি তো টাকা পাঠামুই।
আচ্ছা, আমি সবাই দেখি। আচ্ছা।
তারপর তোর ভাবির যা যা লাগে, তুই আমার ছোট ভাই, একটু খেয়াল রাখিস।
সব ঠিক রাখবো।
ও কিন্তু মুখ তুললে কিছু কইবো না।
আচ্ছা, আমি
ঠিক আছে, যা যা লাগবে
ভাবির আমার বলবে, আমি সবকিছু ঠিকঠাক।
আর এই আমার বইনের দিকে একটু খেয়াল রাখিস, ও স্কুলে গেলে কিন্তু অনেক পোলা পাইনে।
নাই। তুমি
মা, তাই গেলাম মা।
যাও বাবা।
ওরে মা, তোমার দিকে আমি কেমনে
গাড়ি রেডি, গাড়ি রেডি।
যাও বাবা, গাড়ি ঠিক করছে।
হয়।
চলো, চলো।
আচ্ছা, গেলাম তাই। আয় ভাই।
আরে আমার ভাবির দি মন খারাপ কি? ভাই বিদেশ গেছে এই জন্য কি মনটা কি খারাপ? কি ভাই চলে গেছে এই জন্য কি তোমার মনটা খারাপ? কি আমি আছি না? মন খারাপ, ভাই চলে গেছে এই জন্য কি মনটা খারাপ নেই? ভাই যাবার আগে দিয়ে আমার খুব ফুসলাইতা, ই করতা, চোখের ইশারা দিতা, এখন মনটা খারাপ কেন?
খারাপ কেন? হাজবেন্ড বিয়ের পর পরই বিদেশে চলে গেল, ভাল লাগে না।
তাইলে তো ওই ভাই যখন ছিল তখন তো আমার আরে আরে খুব ই করছো, তো ভাই যাওয়ার পরে তো আমি খুব ই করে নিছি যে ভাবিরে আমি আপন করে নেবো। একটু হাসো, মনটা একটু ই করো। অনেক বাধা ছিল, ভাই দেখবে বা ই করবে, এখন তো ভাই চলে গেছে, তাহলে আমাদের তো কোনো আর বাধা নাই। এখন তুমি আর আমি, আমি আর তুমি, এছাড়া তো আর কোনো বাধা নাই। তো একটু হাসো, একটু ফুর্তিতে থাকো। ভাই চলে গেছে, তাতে কি হয়েছে? আমরা এখন থেকে প্রেমটা মজাই নেবো একবারে।
হ্যাঁ।
কেউ দেখবো না, কেউ বুঝবো না, ভাই তো বাইরে, মা দেখবো না, কেউই বুঝবো না কিছু, আমরা আনন্দে থাকবো, ঠিক আছে? সাথে বিয়ের পরে যে আসছো আমাদের বাড়িতে, তখন থেকেই তো আমারে বুঝাইছো নাকি যে আমার একটু একটু ভালোবাসো বা ভালো লাগে। তো এখন তো ভাই চলে গেছে, তাইলে এখন তো আর কোনো সমস্যা নাই। তোমার বিয়ে হয়েছে তখন যখন আমাদের বাসা আসছো, তখন থেকে তুমি আকার ইঙ্গিতে আমার যেমন আমার এই ভালোবাসা বুঝাইছো, দেখাইছো, তো এখন তোমার মুডটা কেন অফ? তুমি এখন আমার একটু ভালোবাসা দাও, একটু ই করো, একটু হাসো।
একটা কথা কি জানো? দেখো, তোমার ভাই তো নতুন বিয়ে করছে, তারপর আবার সাথে সাথে গেছে চইলা, মন তো খারাপ থাকবেই। তুমি কিছু মনে করো না জান, হ্যাঁ? এখন তো আমি শুধু তোমারই।
তাই? আমারই?
হ্যাঁ, একসাথে থাকবো, একসাথে ঘুরবো, একসাথে খাবো।
ও, এইটা শুনলেই তো আমার ভালো লাগে। তুমি এইটি কইলেই আমার অনেক ভালো লাগে। তাইলেই তো আমি তোমার সবকিছু দেখবো, তোমার যা যা লাগবে আমি সবকিছু আইনে দেবো। বুঝো না শোনা, সবকিছু আইনে দেবো তোমারে। তুমি সবসময় হাসি খুশি থাকবা। ভাই বিদেশ গেছে তাতে কি হয়েছে, আমি তো আছি, তাই না? তুমি সবসময় হাসি খুশি থাকবা।
আজকের আমরা আনন্দ করব, কেউ দেখবে না।
শুধু তুমি আর আমি।
হ্যাঁ, ভাই তো চলে গেছে, বাসায় আজকের কেউ নাই, আমাদের রোমান্সটা হবে অনেক আনন্দময়। ঠিক আছে, আসো আমরা এখন একটু আনন্দ করি।
সর।
তোরা
তোরা মানে আইলাম যামু না ঘুরতে, তুই কি অবস্থা এটা?
ভাই।
ভাবি কি অবস্থা? হ্যাঁ ভাইয়া বিদেশ যাইতে পারলো না 2 দিন হয়।
ভাই তোরা
কি শুরু করছো এটা? হ্যাঁ তোরে কত ভালো জানতাম, তুই এটা কি শুরু করছিস?
বলিস না বলিস না কারো কাছে।
এগুলো বলবো না, মাপ চাইলে সব সমাধান হয়ে যায়। তোর নামে আগে পিছে অনেক কিছু শুনছি, কিন্তু বিশ্বাস করি নাই। তোরে খুব বিশ্বাস করতাম, মন থেকে বিশ্বাস করতাম। আমাদের সার্কেলের মধ্যে মনে করতাম যে তুই একটা ভদ্র ছেলে, তোর ভিতরে এইটা ছিল।
ভাই
আর ভাবি আপনি কিভাবে পারলেন? আপনি এটা কিভাবে পারলেন? হ্যাঁ এদিকে তাকান, আমার দিকে তাকান, এবার এটা কিভাবে ভাইয়া।
ভাই? ভাই ভাবির কোনো দোষ নাই ভাই তুই করিস না,
বেয়াদব জানি কোথাকার।
ভাই ভাবির কোনো দোষ নাই।
ভাবির কোনো দোষ নাই।
মানুষের কাছে বলিস না,
মানুষের কাছে বলবো না, আমি মাইকিন করে সবাইরে জানাই দেবো। মাইক বাড়া কর ইমরান।
বলিস না কার কাছে ভাই, তোর কাছে আমি হাত জোর করে মাপ চাচ্ছি।
মানুষের কাছে বলবো না কে ভাই? ভাইয়া ওই যে কুমিল্লার রসমা তোর কত বিশ্বাস করে থুয়ে গেছে।
ভাই এইগুলো তুই বলিস না কারো কাছে প্লিজ।
এটি বলবো না, বলবো না। তুই তো আগেও একবার করছিস ভাই, আগে যখন বিয়ে করছিল প্রথম বিয়ে তোর জন্যই গেছে, ভাইয়ের কোনো দোষ নাই। ভাইয়া কত ভালোবাসে, কত বিশ্বাস করে, তোর ছোট ভাই তোরে কোনো কাজ কাম করতে দেয় না, সাহেবের নাম খাওয়াইয়া এই যে পেটটা বানাইছে কদুর মতো।
এবার মাফ করে দি, ভাবির কোনো দোষ নাই।
ভাবির কোনো দোষ থাকবো কেমনে? ভাবি তো দিছে রসমালাই আর তুমি চারছো, ভাবির তো দোষ থাকবেও না। যাতে তুমি এই
তোরা এইগুলো বলিস না বাইরে, কেউ কারো কাছে বলিস না, ভাবির দোষ নাই তো।
সি সি সি, আমার নিজের নিজে যে ভাবতে ই লাগতেছে, খারাপ লাগতেছে নিজের নিজের।
তোরা ছোটবেলা থেকে আমার বন্ধু,
তুই আমার বন্ধু, তুই সোহাগ আমার বন্ধু, ইমরানের বন্ধু, সি সি সি, এতদিন তোর সাথে আমরা মিশছি, তোর সাথে চলাফেরা করছি,
তোরা কিছু নিয়ে চলে যা। তোরা কিছু নিয়ে চলে যা।
কি?
তোরা কি নিয়ে চলে যা, আমি কিছু টাকা দিতেছি, তোরা এই নিয়ে চলে যা। তোরা কারো কাছে বলিস না, তোরা তো ছোটবেলা থেকে আমার বন্ধু নাকি?
হ্যাঁ আমার বন্ধু, তুই আমাদের টাকা দিয়ে কিনতে চাইতেছিস। কি কয় ইমরান শুনছস? ও আমাদের টাকা দিয়ে কিনতে চাইতেছে। এত বড় তুই খারাপ কাজ করছিস, এটা তুই টাকা দিয়ে ডাকতে চাইতেছস না শাক দিয়ে মাছ ডাকতে চাইতেছস?
তোরা তো দেখছো, আর তো কাউ দেখে নাই, বলিস না এগুলো বাইরে।
আমরা যদি বাইরে না বলি, তুই তো আজকে করছস এইরকম করছস, ঘষাঘষি করছস, কালকে যে
এটি বলিস না বাইরে কারো কাছে। তোরা আমার ল্যাংটা কালের বন্ধু, তোদের নিয়ে ছোটবেলা থেকে একসাথে চলা। আমি একটা ভুল করছি বা দেখে ফেলাইছি, তোরা এগুলো সমাজে বলিস না, আমার একটা মানুষ যেতেছে, আমার তো ভাবি নাকি।
ভুল কোনটাকে বলে? রাস্তাঘাটে চলার পথে দেখি না ইটে বাজে হুচট খাই পড়ে গেছে, এটা হতে পারে ভুলে। তুই তো এটা ইচ্ছাকৃত ভাবে করছস, ভাবিরে বেড পর্যন্ত আনছস, তারপরে কি ডসাডসি ডলাডলি শুরু করছস, আজকে ডলাডলি করছস, কালকে যে ঠাকুর ডুবাবি না, এর কোনো বিশ্বাস আছে? হ্যাঁ
ভাই, আর কোনোদিন এই ভুল হবে না ভাই।
কেন বড় ভাইয়েরটাও খাইতে মন চায়, ছোট ভাইয়েরটাও খাইতে মন চায়, কে?
দোষ ভাবির কোনো দোষ নাই,
হ্যাঁ, এক ঘরে এক ঘরে থাইকা দুইও ভাইয়ের সাথে।
দোষ ভাবির সাথেই করিস না।
তুই চুপ, তুই চুপ থাক, তুই চুপ থাক বেয়াদব।
ভাবিকে মারিস। ভাবিকে মারিস না দোস্ত।
কিরবিরানি বাইরে গেছে। আপনারে আমি খুব ভালো জানতাম, আমি ভাবতাম যে না আমার বোন নাই, এই আমার একটা বোন। বন্ধুর ভাবি হচ্ছে কি হয়েছে, আমি আপনার খুব আপন জানতাম, ভালো খুব ভালোবাসতাম, কোনো সময় কোনো দিকে গেলে বা আপনার জন্য কিছু না কিছু একটা নিয়ে যেতাম।
দোস্ত, দোস্ত তোরা রাগারাগি করিস না, আমি কিছু টাকা দিই তোরা যা নিয়ে।
এইটার প্রতিদান দিলেন? হ্যাঁ, তুই কি এর কোন মুখে আবার কয় টাকা দি? তুই কোন মুখে দোস্ত বলস? হ্যাঁ, তুই কোন মুখে দোস্ত বলস? তোর এই বলার মুখ আছে? বলার মুখ আছে ক?
না এই দোস্ত, তারপরে তোরা একটু দেখ।
শোন, তোরে মাফ করমু, তোর কোনো মাপ নাই, তোরে পুলিশে দিব। তোরে পুলিশে না দিলে তোর শিক্ষা হইবে না।
দিস না বন্ধু,
তাহলে তুই দেখা যায় আজকে তোর ভাবির সাথে করছো, পরে 2 দিন পরে ওর ঘরে বউ হইবে, আমার ঘরে বউ হইবে, আমগো ঘর তো পাশাপাশি, আমরা বাসায় না তাহলে দেখা যায় যে হেন যাইও করবি বিয়ে।
মানুষ জানাজানি হয়ে গেলে আমার একটা মান সম্মান আছে। না আর ভুল হবে না, নেক্সট টাইম যদি হইলে তোরা দেখি
তোরে তোর বড় ভাই অনেকবার কইছে বিয়ে করানোর কথা, তুই তো বিয়ে করো না, এই জন্যই যে এর বেড়া ঠেলবি ওর বেড়া ভাঙবি, এই জন্যই তো বিয়ে করস না। না তোর পুলিশে দিতে হইবে।
দিস না বন্ধু, এবার মতন ক্ষমা কর।
না তুই চল, আরে ধর, আরে ধর, আরে নি পুলিশে দিব, আর কোনো মাপ নাই। আট আট।
এটা আমি কি করলাম? বড় একটা ভুল করে ফেলাইছি। কি করবো এখন? যা হওয়ার হবে, যাইয়া দেখি কি অবস্থা।